বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ শাহজাদপুরে বৃষ্টি হচ্ছে। যে কদিন বৃষ্টি হয়েছে এর মধ্যে আজকেই সর্বোচ্চ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সাথে ঝড়ও আছে, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে আমি আছি Assam medical tourism and travel. এখানে সবাই পাসপোর্টের কাজ করা হয়, এয়ার টিকিট, ট্রেন টিকিট সবই অনলাইনের মাধ্যমে করা হয়। ভিসা এবং প্রোপাইটার আমাদের বড় ভাই দীপেন কুমার কুণ্ডু।
রাখ, ওকে রাখ।
ভাই, আপনাদের এখানে কি কি করা হয় একটু বলবেন কি?
আচ্ছা, পরে বলি, বৃষ্টিটা থেমে নি।
না বলেন, একটু বলেন, সবাই দেখতেছে, অনেকে লাইনে আছে, বলেন, আপনি বলেন।
রাখ রাখ ভাই, রাখ ভাই, রাখ।
না বলেন।
আমি বলবো, সময় আছে, আয়।
আচ্ছা, বলবো সময় না, বলেন এখন ভাই।
হ্যাঁ, আসলে না,
নিচে নিচে যা করা লাগে কর।
আমাদের এখানে passport processing, visa processing, train প্লেনের টিকিট, দেশের বাইরে বেড়াইতে যাওয়া, দেশের বাইরে চিকিৎসায় যাওয়া, মূলত এগুলি নিয়ে কাজ করা হয়। ধন্যবাদ সবাইকে।
এইটুকু কি আর কিছু না?
না, আরেকদিন বিস্তারিত বিস্তারিত আরেকদিন সবার উদ্দেশ্যে খুব সুন্দর করে এক্সপ্লেন করে দেবো, যেন মানুষ সহজে বুঝতে পারে, জানতে পারে যে আসলে এরকম একটা অফিস শাহজাদপুরে দরকার।
এবং রোগীর সাথে যাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাতে আসলে ভিডিওটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করো। এই মুহূর্তে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। আমাদের সুজন বন্ধু ভিডিওটা দেখছো, কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করো।
এখানে পাসপোর্টের কাজ করা হয়, ট্যুরিস্ট ও মেডিকেল ভিসার কাজ করা হয়, দেশের বাইরে চিকিৎসার ব্যবস্থা করা হয়, রোগী দেশের বাইরে নিয়ে যাওয়া হয়। বন্ধু লেখছো, কিরে কত টাকা নিছিস? আসলে বন্ধুর জন্য এইটুকু করতে পেরে নিজেকে অনেকে ধন্য মনে করি।
আপনি হয়তো করে কাজ করবেন,
টাকা টুকা কোনো বিষয় না।
আমি শুধু করছি। আপনার হতে পারে, তবে আমাকে বলবেন আপনি
যারা যারা মেডিকেল ভিসা করবেন, আবেদনপত্র, জাতীয় পরিচয়পত্র, বিদ্যুৎ bill, gas bill, telephone bill, 14 তলা ছবি 2 2 1 কপি, ব্যাকগ্রাউন্ড সাদা হবে, ব্যাংকের স্টেটমেন্ট লাগবে, ডলার এন্ডোর্সমেন্ট, লাস্ট পাসপোর্টের প্রথম পাতার ছবি, লাস্ট ভিসার প্রথম ছবি, জরুরি সকল কাগজপত্র রিপোর্ট সহ, বাহিরে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লেটার ও ইনভাইটেশন লেটার। আর ট্যুরিস্ট ভিসার জন্য কাগজ লাগবে আবেদনপত্র, পাসপোর্টের প্রথম পাতার ভিসা, লাস্ট পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, 14 তলা 2 2 সাইজের ব্যাকগ্রাউন্ড সাদা ছবি, ব্যাংক স্টেটমেন্ট, ডলার, নিজ কর্মের সনদপত্র, ট্রেড লাইসেন্স, বাড়ির কাগজপত্র, চাকরির প্রতিষ্ঠানের ট্রেডে লিখিত প্রত্যয়নপত্র। আসলে এরকম বৃষ্টি এই বছরের মধ্যে প্রথম এরকম বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি হচ্ছে। Astha medical tourism and travel. বিশেষ দ্রষ্টব্য, দেশ ও বিদেশে সেবার সহযোগিতা পেতে আমাদের সুবিধার্থে সার্বক্ষণিক আমাদের একজন সহযোগী সাথে দেওয়া হয়। আসলে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, বৃষ্টিতে আটকে গেলাম।
এক বন্ধু লেখছে, কিরে কত টাকা নিছিস? তোর জাহিদ ভাই,
কি
তোর জাহিদ ভাই লেখছে, কিরে কত টাকা নিছিস ভিডিও করার জন্য? তুমি একটু বলে দাও যে আসলে কত টাকা নিছি।
সম্পর্কের কাছে টাকা বড় বিষয় না, সব জিনিসই টাকা দিয়ে মাপতে হয় না। আসলে কিরণ একজন ফেসবুক
কন্টেন্ট ক্রিয়েটার
কি বলবো ভালোবাসে ফেসবুককে, বা নিজে বিভিন্ন সময় ভিডিও ছাড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো এখানে প্রেজেন্ট থাকা অবস্থায় এই বৃষ্টির ছবি তুলতে তুলতে হঠাৎ করে আমার কাছে আসে। এইটা নিয়ে যদি আসলে একজন এরকম মন্তব্য করে তাহলে তো কিছু করার নেই। তবে এখানে সম্পর্কটাই বড়, টাকা কোনো বড় বিষয়।
বুঝতে পেরেছো কথাগুলো কি বলেছে? এটা হচ্ছে দার্জিলিং। যাই হোক, ভিডিওটা অনেকক্ষণই করলাম, ভিডিওটা আর বাড়াতে যাচ্ছি না, ভিডিওটা এই মুহূর্তে শেষ করে দিলাম। কি বলো বন্ধুরা, কোথা থেকে দেখছো সবাই একটু লাইক কমেন্ট করো। ধন্যবাদ।